আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে চলে আসলাম মরিশাস সংক্রান্ত একটি খুশি সংবাদ নিয়ে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলতাম জানুয়ারির শেষে মরিশাস খোলার সম্ভাবনা রয়েছে, কিন্তু আজকের এই খবর পাওয়ার পরে আমি আপনাদেরকে আরেকটু আশ্বস্ত করতে চাই এবং আপনাদের কি আনন্দিত করতে চাই এই সংবাদ দিয়ে যে বাংলাদেশ হাই কমিশনার সাথে যে আলোচনা চলছে সেই আলোচনার ভিত্তিতে আমরা বুঝতে পারছি হয়তোবা মরিশাস এই মাসে অথবা জানুয়ারির প্রথম ধাপেই লোক নেওয়ার জন্য ওনারা আমাদেরকে বলবেন এবং বাংলাদেশ হাই কমিশনের সাথে চুক্তিবদ্ধ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এরপরেও বলবো, এত নিকটবর্তী চলে এসেছে, এরপরেও বলবো আপনারা একটু বুঝে শুনে তারপরে বই দিবেন, যার তার কাছে বই দিবেন না, কারণ এখনো বৈঠক চলছে। এখন বৈঠকে কি আলোচনা হয় সেটা বলা যাবে না, এখন হাও আসতে পারে নাও আসতে পারে। এরপরেও বলবো হা আসলে আমি সাথে সাথে আপনাদেরকে আপডেট দিয়ে দিব। আপনারা এরপরে এখনো যেখানে সেখানে বই দিবেন না, এখন আপনাদের হাতে বই রাখেন এবং আপনারা সমস্ত ধরনের প্রস্তুতি গ্রহণ করে রাখেন, যে কোনো সময় মরিশাস খোলার সংবাদ আসতে পারে ইনশাআল্লাহ।